এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছ থেকে ফুল বেরোচ্ছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের কুশি, এটা কিন্তু ফুল নয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু ফুল নয়, এটা হচ্ছে গাছের কুশি, এটা হচ্ছে গাছের ফুল। তাই কি আপনারা বুঝতে পারলেন যে গাছের কড়ি এবং ফুলের মধ্যে ডিফারেন্ট কোথায়? দেখুন এটা কালারটা একটু আলাদা। তাহলে আপনাদের দেখাতে পারলাম গাছের কুশি এবং ফুলের মধ্যে তফাৎটা কোথায়। তো এটা কিন্তু কুশি, এটা দেখতে পাচ্ছেন এটা কুশি আর এটা হচ্ছে ফুল। কারণ যারা নতুন তাদের কিন্তু একটু বোঝার সমস্যা হয় কোনটা কুশি আর কোনটা ফুল। তো এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের কুশি, আর এটা দেখতে পাচ্ছেন এ এই যে লাল আকারে এগুলো হচ্ছে গাছের ফুল। এই সময় কিন্তু প্রত্যেকের বাগানে কম বেশি ফুলের দেখা মিলবে। তো সাবধানবশত কুশি এবং ফুলের মধ্যে তফাৎটা করে নেবেন। যারা নতুন তাদের ক্ষেত্রে সমস্যা, যারা পুরাতন তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো কোনো সমস্যা হয় না।